5 নং ওয়ার্ড এবং 6 নং ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে জোরালো দাবি আমাদের।
আমার কি দরকার ফারুক ফরিদপুরে এত লোকজনের সাথে ধাক্কা ধাক্কি করে রাজনীতি করার একটি
আমাদের পদ্মার ওই পার 4 এবং 5, 3 এবং 4-এর, 3-4-এর নদী বান্ধব ওইখানেও থাকবো। তা আমি আমার বক্তব্য বাড়াতে চাচ্ছি না। আসলে আমার এই 5 নং এবং 6 নং 5 এবং 6 নং ওয়ার্ডের জনগণ একত্র হয়ে আপনার পাশে তাদের ব্যবস্থা করা হোক, এইটা আমার 5 নং ওয়ার্ডের জনগণের পক্ষ থেকে সবাই এখানে আসলে এইটা আমার ওয়ার্ড এবং 6 নং ওয়ার্ডের একটা স্থায়ী বাঁধের ব্যবস্থা করে দেওয়া হোক। 5 নং ওয়ার্ড লোকজন দ্বারা যার নামের উপরে এত বরকতময়, তাহলে নিশ্চয়।
ট্রলার লাগাই দিবে। ট্রলার লাগাই দেওয়ার পর সারা রাত ধরে করবে, শেষ রাত হলে ট্রলার সরাই নেবে। আর এর কারণে এই জায়গায় গভীর হয়ে যায়, গভীর হলে এই জায়গা ভাঙে। আচ্ছা, এইটা হলো আমি যখন এমপি হইলাম তার আগের থেকে এই ব্যবসা চলতেছে এবং এলাকার প্রভাবশালী লোকরা এরা করে। তারপরে আমি করলাম কি যে এটা আমার একটা কমিটমেন্ট ছিল, এটা আমি হইতে দেবো না। তখন আমি যত বলি আমি থামাইতে পারি না। আগে দিনের বেলা করতো, রাতে বেলা করে, আর শেষ রাতে উঠে যায়। তারপর আমি এসপি সাহেবরে বললাম যে এসপি সাহেব, আমি কিন্তু আপনার অফিসে সামনে মানববন্ধন করবো যদি আপনি এটা বন্ধ না করেন। তখনকার এসপি সাহেব 21-20টা ইয়া কি বলে ড্রেজার আটক করছিল, আপনাদের মনে আছে? অ্যারেস্ট করছিল। 20টা ড্রেজার আমি অ্যারেস্ট করেছিলাম ওই রকম ধরে ধরে। এখন আবার শুরু হয়েছে। আমি করলাম কি, এটা কেন হচ্ছে, বন্ধ হচ্ছে না কেন? কারণ এটা বালি উঠাইতে 2.5 টাকা খরচ হয় আর 6 টাকা পার সেফটি বিক্রি হয়। এই লাভ হলো কত? 4.5 টাকা, 4.5 টাকা হতো, 3.5 টাকা লাভ। এই 3.5 টাকা লাভ মানে কোটি কোটি টাকা এই ভাগ সব জায়গায় যায়। এই জন্য সব এক। আমি তাদের নাম বলতে চাই না, তাদের নাম বললে এই মিডিয়া এসব রেকর্ড করতেছে সারা বাংলাদেশের জগতে। এই সব নেতা নেত্রী আর আপনার কাছে ভোট চাইতে আসতে পারবে না। এই সব আমার সাংবাদিকরাও জানে। তো এইসব ভাগ যদি চায়, আর আমি তো ভাগ নিতে আসিনি। আমি এখন সবাইকে বলেছি যে আমি যে নির্বাচন করব এই সিদ্ধান্ত আমাকে এখন নেইনি, কিন্তু এখন আপনারা শত্রু ভাবা শুরু করে দিয়েছেন। এখন আমার বড় ভাই কালকে গেছে কানাইপুরে, ওখানে বিক্ষোভ করছে, বিক্ষোভ করছে। এখন আমি তো ভাই এখনো বলছি যে এখনো নির্বাচন করার সিদ্ধান্ত নেইনি, আগে বিক্ষোভ করে জেদটা ধরাই দেন কেন? আর আমি যদি জেদ ধরি যে আমি নির্বাচন করবই, যে করেই হোক, হারি জিতি পরে দেখা যাবে। আর আমি তো ভাগে যাবো।
আজাদ ভাই এগিয়ে চলো, আজাদ ভাইয়ের ভয় নাই,
আর যদি বাড়াবাড়ি করেন, আমার লোকের উপর হুমকি ধামকি দেন, আমি বলে দিলাম আমি কিন্তু নির্বাচন করবই। আমারে জোর করে আমার নির্বাচন থেকে সরাইতে পারবেন না। হ্যাঁ, তবে আমি চাই আমার চেয়ে আপনারা অনেক যোগ্য, অনেক ভালো, আপনারা দায়িত্ব পালন করতে পারবেন। অবশ্য আমরা সবাই মিলে আপনাদেরকে নিজে নির্বাচিত করবো, অসুবিধা কি? আমার চেয়ে যদি গরিব মানুষ কি চায়, একটা ভালোবাসা চায়, গরু মাছ চায়, দূর সময় তার পাশে দাঁড়াইতে চায়, যে আপনি যে কালকে নদী ভাঙায় আমি বন্ধ করে দিতে পারবো, এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। কার কিন্তু এই যে আমরা সবাই মিলে চাইলে কি হয়, এইটা বন্ধ করতে পারবো, এই যে রাতে বালি কাটাটা বন্ধ করতে পারি, এটা সবাই চাইলে। এই লোভটা যদি আমরা সামলাইতে পারি, যে মানুষের, গরিব মানুষের আজকে রাস্তায় নামে যাচ্ছে, যার এক সময় গোড়া ভরা ধান ছিল, পুকুর মাছ ছিল, গরু ছিল, আজকে সে ভিখারি, আজকে সে সাহায্য জন্য সে বসে রয়েছে, এটা তো চায় না সে, তার রাখাল ছিল, আজকে তারে আজকে রাস্তায় বসায় দিচ্ছি আমরা। অতএব আমি নির্বাচিত করি আর না করি, আমি আগামী দিন এই যে আমার সাংবাদিক ভাইয়েরা আছে, ভাইয়া আছে, এখানে মিলন ভাই আছে, সবাইকে অনুরোধ করবো আপনারা এই বালি কাটার বিরুদ্ধে সোচ্চার হন সবাই, সবাই মিলে, যাতে করে আগামী দিন এই আমার মানুষ এইরকম ভাবে নদী ভাঙনের শিকার, আমার এরকম মানুষ আমাকে চায় কিনা, মানুষ আমাকে ভালোবাসা দিতে চায় কিনা, তারপরে আমি সিদ্ধান্ত নিব নির্বাচন করবো কি করবো না। কারণ আমার তো কোনো দল নাই। গতবার আমার স্বতন্ত্র হিসেবে ইলেকশন করছি, আগামী দিন হলো স্বতন্ত্র। স্বতন্ত্র মানে কি, আপনার আমার যেমন দল নাই, আমার কোনো দল নাই, মানুষের ভালোবাসাটাই আমার দল, মানুষের ভালোবাসাটাই আমার দল। আর আমি এই বালি কাটা কোনো অন্যায় করবো না। আপনি দেখছেন যে কদিন সময় পেয়েছি, মজিদ ভাই, মজিদ ফকির বলছে যে কতগুলো রাস্তার কাজ আমি করেছি। আমি এই কয়দিনে আমি চুরি হইতে দিইনি। আমি যাদেরকে কাজ দিয়েছি বলেছি যে ভাই কাজটা কিন্তু ঠিক মতো করতে হবে, তাহলে তুমি বিল পাবো না। আপনি দেখেন রাস্তা কিন্তু এখনো শেষ হয়নি, যেসব রাস্তার কথা মজিদ ভাই বললো। তবে এই যে বললেন 7 নাম্বার এবং 8 নাম্বার ওয়ার্ডের মধ্যে
এদিকে তাকান কাকা, কাকা এদিকে তাকান।
দেখে নেন।
দেখি দেখি চাচি, এই চাচি,
রোকেয়া ম্যানেজমেন্ট দেন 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 নেন।
এই যে, এই যে, এই যে, এই যে ভাই, দেখি দেখি দেখি, দাঁড়ান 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 দাঁড়ান।
আলী তালুকদারকে, আলী তালুকদার, আলী তালুকদারকে নেন। মোল্লার দেন, কাইমতুল মোল্লার দেন, কাইমতুল মোল্লার দেন। আসমা আছে, আসমা।